হ্যালো গাইস, আমরা আছি এখন 13 নম্বর, ঠিক আছে? 13 নম্বর আছি ময়লার মোড়, এখানে 14 নম্বর রোডে আড্ডা ফুড জোন, ঠিক আছে? আড্ডা ফুড জোনে আমাদের পিজার দোকান লাভা ক্রাস্ট, সব থেকে বেস্ট পিজা। আসুন আমরা দেখা যাক পিজা আমরা সব পাওয়া যায়।
এখানে গাইস এক মাসের ভিতরে পিৎজার শেপ বানাই দেওয়া হবে। এই যে লাভা
হ্যাঁ, এই যে এখানে পিজা পাওয়া যায়, সব থেকে ভালো পিজা। এখানে ভাইয়া পিজার রিভিউ দিতেছে, এখানের পিজার এক মাসের ভিতরে পিজার শেপ বানিয়ে দেওয়া হবে। ভাই এখানে রিভিউ দিতেছে, ভাই আমাদের একজন সম্মানীয় ব্যক্তি। হ্যালো গাইস, এই যে আমাদের লাভা ক্রাস্ট, এখানে 30 দিনে পুরো পিজার শেপ বানিয়ে দেওয়া হবে। এখানে আমাদের ভাইয়ের থেকে কিছু জানা হোক। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, কেমন আছো?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, বল
ভাই এটা লাগাই দি। শ্রদ্ধাজনক বড় ভাই, ভাই অনেক সম্মানীয় ব্যক্তি, আমাদের অনেক আদর করে, সবসময় পাশে থাকে সবকিছু থেকে। ভাইয়ের পিজাটা সব থেকে বেস্ট, ভাইয়ের থেকে আমরা কিছু রিভিউ জানি। আসুন, ভাই এখন খামির বানাচ্ছে। হ্যাঁ, ভাইয়ের থেকে ভাই কিছু
কেমন সফট, কেমন দেখছো?
একদম সফট, খামিরটা আমাদের একদম সফট।
এটা কি পিৎজার খামির?
হ্যাঁ, এটা পিৎজা খামির, এটা আমেরিকান পিৎজা স্টাইল। যা আমেরিকার যেভাবে খামিরটা বানায় ঠিক সেভাবে খামিরটা ডোটা বানানো হয় আর কি। তো
আচ্ছা, যারা কাজ শিখতে চাইবো তাদের বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই আমি ইদানিং কোর্স করাচ্ছি, তো আমার অনেক স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ। তো এই কোর্স হলো আপনার মাসে 4টা ক্লাস হবে। তো এখানে এসে একদম কমার্শিয়ালি কিভাবে বিজনেস করবেন অথবা কিভাবে আপনি পিৎজা বানাবেন ঠিক সেভাবেই একদম প্র্যাকটিক্যালি শেখানো হবে সবকিছু A to Z।
হুম হুম হ্যাঁ, সবকিছু। আচ্ছা, A to Z। আচ্ছা, আমাদের পিজা তো ভাই আমরা জানি এখানে লাভা ক্রাস্ট যে দোকানটা, এখানে সবথেকে পিজা হচ্ছে আপনাদের একটা নিজেদের একটা যে পিজা আছে, নামটা কি জানি?
লাভাকাস স্পেশাল
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। এটা আমরা খাইছিলাম আরো মূলত 3 দিন আগে, ঠিক আছে? কিন্তু আমরা এটা বাইরে থেকে জানি।
না, সিক্রেটে কিছুই না, মানে সিক্রেটে কিছুই না, এটা হলো আমেরিকান স্টাইলে পিৎজা দেওয়া হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো একদম ইজি, একদম ইজি, আসলেই যখন কাজ করবে দেখবে একদম ইজিলি সে বানাতে পারবে, একদম প্র্যাকটিক্যালি ওভেন দেওয়া পারবে।
এটা কি আমরাও পারবো?
অবশ্যই তোমরাও পারবে, যে কেউ পারবে, যে কেউ পারবে।
আচ্ছা, যে কেউ এটা শিখতে ভাইয়া মূলত কি আমাদের কিছু অ্যামাউন্ট লাগবে?
হ্যাঁ অবশ্যই কোর্স করতে লাগবে এবার তোমার 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকায় তোমার পুরা পিজার যে, হ্যাঁ একদম ভালো, খুব একদম শেপ বানাই দেবে ইনশাল্লাহ।
সব শিখিয়ে দিবেন, full shape, full shape, just pizza নাকি only pizza?
Pizza, only pizza, only pizza.
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের তো এগুলা তো আমরা
আবার চাইনিজ আছে, ফাস্টফুড আছে, এটার জন্য আলাদা।
ঠিকানাটা বইলা দেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
এটা হলো আপনার শাহমুদ্দিন এভিনিউ রোড, ফুড আড্ডা জোনের ভিতরে। এখানে একদম কমার্শিয়াল বিজনেস চলতেছে, রানিং বিজনেস চলতেছে।
হ্যাঁ পার ডে তো আমাদের সেল ভালোই আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক।
যে কেউ ব্যবসা করতে পারে।
আচ্ছা।
যদি কারো ইচ্ছা থাকে উদ্যোগ নিতে যে আমি ব্যবসা করব, ভালো কিছু কাস্টমারকে খাওয়াবো, তাহলে ইনশাল্লাহ আমার এখানে আসতে পারেন, অবশ্যই এটা ভালো হবে।
আমাদের যে ভাইয়া, আপনি তো 20,000 টাকার জন্য আর কি, মানে ও 20,000 টাকা দিবে, এর ক্ষেত্রে ও এই কাজটা শিখবে।
কোর্স, হ্যাঁ, কাজ শিখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমাদের যে ভিডিওটা দেখে আসবে এটার জন্য কিছু ডিসকাউন্ট নাই ওদের, যে ওদের কাছ থেকে বেনিফিট একটু কম কিছু? সবাই তো আর ভাইয়া 20,000 টাকা দিবে না, একটু কম।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ।
তোমাদের যারা রেফারেন্স আসবে আর 5,000 টাকা ডিসকাউন্ট দেবে।
আরো 5,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আপনারা সবাই এখানে আসবেন, ঠিক আছে?
ধামাকা অফার গাইস, পুরা দুরা তোমরা কমেন্ট করো আর চলে আসো।
আপনারা সবাই আসবেন, এইখানে আসবেন। আমাদের ভাই, আমাদের ভাইয়ের নাম হৃদয় আহমেদ, ঠিক আছে? আমাদের শ্রদ্ধাজনক বড় ভাই, আমাদেরকে অনেক আদর করে, সবাই আসবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো উড়াদুরা ভিডিওটা শেয়ার করবেন।
ও তোর মোবাইল।
বাই, ভালো থাকবেন সবাই।